বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে দিল বিশ্বকাপের সুযোগ না পাওয়া জিম্বাবুয়ে। শুরুতে ব্যাট করে মাত্র 116 রানের টার্গেট দাঁড় করায় সিকান্দার রাজার দল। জবাবে 20 ওভারের খেলায় সেই 116 রানের টার্গেটই টপকাতে পারেনি ভারত দল। একবার পান্ডিয়া বলেছিলেন, ভারত যদি দুটি দলও বানায় তাহলে দুই দলই বিশ্বকাপ জেতার যোগ্যতা রাখে। বিশ্বকাপ জয় তো দূরের কথা, ভারতের বিকল্প দল আজ হেরে বসল জিম্বাবুয়ের বিপক্ষে। ম্যাচের খুঁটিনাটি থাকছে প্রতিবেদনা। দুদিন আগে ভারতের রাস্তা জুড়ে সমর্থকদের ঢল, বিশ্ব চ্যাম্পিয়নদের বরণের জন্য সে কি আয়োজন। আজ এই ভারতের বিশ্বকাপ জেতা দলটির জার্সি পরে মাঠে নেমেছিল ভারত, প্রতিপক্ষ ছিল জিম্বাবুয়ে। তাই জাতীয় দলের অনিয়মিত খেলোয়াড়দের নিয়ে গড়া দলটাকেই জিম্বাবুয়ের সঙ্গে খেলার জন্য মাঠে নামায় ভারত। শুরুতে বল হাতে দারুণ করে মাত্র 115 রানে আটকায় জিম্বাবুয়েকে, কিন্তু ব্যাট হাতে যেন ছন্ন ছাড়া। 116 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 0 রানে আউট হয় ওপেনার অভিষেক শর্মা। অথচ আইপিএলে ব্যাট হাতে ঝড় তোলা এই ব্যাটারকে বিশ্বকাপে না নেওয়ায় অনেকেই করেছেন সমালোচনা। অন্য ওপেনার শুভমান গিল অবশ্য 29 বলে 31 রানের ভালো ইনিংস খেলেছেন, কিন্তু চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদ করেছেন 9 বলে 7 আর 3 বলে 2 করে আউট হন রিয়ান পরাগ। বিশ্বকাপে চান্স না পাওয়া অন্য তারকা রিঙ্কু সিংও আজ আউট হয়েছেন 0 রানে। শেষ দিকে ওয়াশিংটনের চেষ্টায় ব্যবধান কমালেও জিম্বাবুয়ের সঙ্গে হার এড়াতে পারেনি ভারত। এর আগে টসে হেরে ব্যাট করতে নামে সিকান্দার রাজার জিম্বাবুয়ে। দ্বিতীয় ওভারে মুকেশ কুমার ফেরান ওপেনার কাইয়াকে, শূন্যে ফেরেন কাইয়া। এরপর ওয়েসলে মাধেভেরি ও ব্রায়ান ব্যানেট জুটি বাঁধেন। পাওয়ার প্লের মধ্যে জোড়া উইকেট হারিয়ে ফেলে জিম্বাবুয়ে। ষষ্ঠ ওভারের প্রথম বলের রবি বিষ্ণোই তুলে নেন ব্রায়ান বেনেটের উইকেট। এরপর ওয়েসলেকেও 21 রানে ফেরান রবি। ক্যাপ্টেন সিকান্দার রাজা 17 রানে ফিরে গেলে দল পড়ে বিপদে। জিম্বাবুয়ের পঞ্চম উইকেটটি গেছে অদ্ভুতভাবে। 16.6 ওভারে রান আউট হন জনাথন ক্যাম্পবেল। ডিওন মেয়ার্স এবং জনাথন ক্যাম্পবেলের ভুল বোঝাবুঝি হয়। ক্যাম্পবেল কল নেন, দৌড়ে আসেন ডিওন, কিন্তু যাব কি যাব না ভাবতে ভাবতেই আউট হন ক্যাম্পবেল। ডিওন যে দ্রুতগতিতে স্ট্রাইকার এন্ডে আসেন তাতে ক্যাম্পবেল আর নন স্ট্রাইকার এন্ডে পৌঁছাতে পারেনি, ফলে শূন্যে ফেরেন ক্যাম্পবেল। ফলে শেষমেশ মাত্র 115 রানে 9 উইকেট হারিয়ে থামে জিম্বাবুয়ের ইনিংস। তবে ধারণার বাইরে গিয়ে এই টার্গেটই হয় ভারতের বিপক্ষে জয়ের জন্য যথেষ্ট।